নিরামিষের দিনে কী রান্না করব সেটা নিয়ে সবসময় একটা চিন্তা থাকে। আজ সেই নিরামিষের দিনের জন্য একটা নতুন ধরনের রান্না, সর্ষে পোস্ত চচ্চড়ি। নমস্কার বন্ধুরা, নিয়ে নিয়েছি এক চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত, তার সাথে লবণ। ব্লেন্ডারের ছোট বাটিতে নিয়ে আগে একবার গুঁড়ো করে নিলাম, তাতে তিতো ভাবটা একটু কম হয়। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা আর সামান্য জল, খুব অল্প জল। এবার এটা বেটে নেব। রান্না করছি সর্ষে পোস্ত চচ্চড়ি। কয়েকটা সবজি নিয়ে নিয়েছি, ঝিঙে, পটল, আলু। এগুলো একদম সরু সরু করে কেটে নিয়েছি। ছবিতে দেখে বুঝতে পারছেন কেমন সরু সরু করে ঝিঙে, পটল, আলু সবগুলোই কেটে নিয়েছি। একটু সরু সরু করে কাটলে চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। রান্না হচ্ছে সর্ষে পোস্ত চচ্চড়ি। এবার চলে আসি মূল রান্নায়। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি দু চামচ তেল, তাতে ফোড়ন দিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা সবজিগুলো। অল্প একটু নাড়াচাড়া করে তেলের কালো জিরের সাথে সব সবজিগুলো একটু মিশিয়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব সামান্য গুঁড়ো মশলা, ওয়ান ফোর টিস্পুন হলুদ, সামান্য লবণ আর ওয়ান ফোর টিস্পুন লঙ্কার গুঁড়ো। এইগুলো দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মশলাগুলো দিয়ে সবজিগুলো একটু নাড়িয়ে ভালো করে মশলা সবজির সাথে মিশিয়ে নিতে হবে। এই সময় আঁচ বাড়ানোর দরকার নেই, আর কোনো জল এতে পড়বে না। দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা। ভালো করে সব সবজির সাথে মশলাগুলো মেশানো হয়ে গেলে খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখলেই সবজির থেকে যে জল বেরোবে সেই জলেই সবজি সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে একটুও জল দিতে হবে না। চচ্চড়ি মানেই একটু শুকনো শুকনো খাবার, তাই জলটা অ্যাভয়েড করবেন। মিনিট ছয়েকের জন্য সবজিগুলো ঢাকা দিয়ে রাখলাম। সবজি বেশ মজে এসেছে, একদম সিক্সটি পারসেন্ট রান্না এখানেই হয়ে গেছে, মানে সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম যে সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম সেটা, আর ব্লেন্ডারের বাটিটা ধুয়ে সামান্য একটু জল, খুব অল্প, এই তিন চামচ মতো জল দিলেই চলবে। এবার দিয়ে আবারও সবজির সাথে পুরোপুরি মাখিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম হাইতে থাকবে, কারণ পুরোটাই শুকনো শুকনো হবে, কারণ এটা চচ্চড়ি, চচ্চড়ি একটু শুকনোই ভালো লাগে খেতে। আর জলটা পুরোটা শুকিয়ে নেবার জন্য ফ্লেমটাকে হাই করে রাখবেন। জল পুরো শুকিয়ে এসেছে আমাদের। এখন আমরা এর মধ্যে দিয়ে দেব সামান্য চিনি, ওয়ান ফোর টিস্পুন পরিমাণে চিনি দিলেই চলবে। আর তবে সমানেই খুন্তি দিয়ে নাড়তে হবে, তার কারণ হচ্ছে যেহেতু গ্যাসের আঁচটা বাড়ানো আছে, একটা পোড়া লেগে যাবার সম্ভাবনা থাকে, তাই কন্টিনিউয়াস খুন্তি দিয়ে নেড়ে গেলে আর পোড়াটাও লাগবে না, কিন্তু শুকনো ঝরঝরে চচ্চড়ি তৈরি হয়ে যাবে। আমাদের চচ্চড়ি সম্পূর্ণ তৈরি। এবার আমরা একটা পাত্রে এটা ঢেলে নেব। রেসিপি পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর আপনাদের কাছে অনুরোধ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন।